ইসলাম ধর্মের যে পাঁচটা ভিত্তি, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা সেটা হচ্ছে নামাজ। এই নামাজটা কি, নামাজের কাজটা কি, আর নামাজ কিভাবে পড়তে হবে সেটি নিয়ে আলোচনা করবো। এটা মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে। চলেন শুরু করি। নামাজ, নামাজ মানে কি? নামাজ ফার্সি শব্দ, নামাজ ফার্সি শব্দ, আর নামাজের আরবি হচ্ছে সালাত, তাই না? এই নামাজের অর্থ হচ্ছে স্মরণ করা বা সংযোগ করা বা যোগাযোগ রক্ষা করা। কার সাথে? সৃষ্টিকর্তার সাথে। অর্থাৎ নামাজ শব্দের অর্থ স্মরণ, সংযোগ বা যোগাযোগ। কাকে স্মরণ করব? সৃষ্টিকর্তাকে, যাকে একজন সৃষ্টিকর্তা আছে। আর এই সৃষ্টিকর্তা আছেন, তার কাছে জবাবদিহি করতে হবে, তার সামনে দাঁড়াতে হবে, এই ধরনের ভয় যদি কারো অন্তরে সত্যিকার অর্থে থেকে থাকে, তাহলে তার দ্বারা আর কোনো অন্যায় কাজ হতে পারে না। এজন্য কোরআনে বলা হয়েছে যে ইন্নে সালাতা ইন্নে সালাতা তানহা আনাল ফাশাই আল মুনকার আল বাগি। ইন্নে সালাত, ইন্নে শব্দ তো নিশ্চয়ই, মাস্ট বি। ইন্নে সালাতা, সালাতা মানে কি? নামাজ বা সেই সালাত বা সাম যাই বলেন, এই সাম মানে রোজা। তো ইন্নে সালাতা নিশ্চয়ই নামাজ, তানহা আনাল ফাশা, ফাশা মানে কি? বেফাস বা মন্দ, মন্দ কাজ, খারাপ কাজ, অশ্লীল কাজ থেকে বিরত রাখে। আর যদি নামাজ অশ্লীল, মন্দ, খারাপ কাজ থেকে বিরত রাখে তাহলে সে ভালো। আর ভালো কাজের ফল তো ভালোই হয় নাকি? আপনি লাগাইছেন মিষ্টি গাছ, মিষ্টি ফল ধরবে, লাগাইছেন তিতে গাছ, তিতে ফল ধরবে। সেই কথাই তো বলা হয়েছে যে ইন্নে সালাতা তানহা আনাল ফাশা ওয়াল মুনকার ওয়াল বাগি, নিশ্চয়ই নামাজ মানুষকে অন্যায় এবং অসৎ কাজ থেকে বিরত রাখে। এটা হচ্ছে নামাজের কাজ। আর নামাজ বোঝেন নাই? নামাজ মানে স্মরণ, আর নামাজের কাজ হচ্ছে অন্যায় আর অসৎ কাজ থেকে বিরত রাখা। আর নামাজ কীভাবে পড়তে হবে সেটা আমি বলছিলাম তিনটে, যে নামাজ কি, নামাজ কীভাবে পড়তে হবে, নামাজের তাই না পদ্ধতি। তাহলে নামাজ হচ্ছে সৃষ্টিকর্তাকে স্মরণ, আর নামাজের কাজ হচ্ছে অন্যায় কাজ থেকে বিরত রাখা। আর নামাজ পড়ার পদ্ধতিটা আমি বলতেছি। নামাজ পড়ার পদ্ধতিটা কিন্তু আছে, এটা আছে কোরআন শরীফের সূরা আরাফের দুইশো পাঁচ নম্বর আয়াতে। নামাজ কীভাবে পড়তে হবে দেখেন কি বলছে, যে আল্লাহ বলতেছে তুমি তুমি তোমার রবকে মনে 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 সবিনয় ও সভয়ে অনুচ্চ স্বরে, অনুচ্চ স্বরে, চুপ, তাই না, অনুচ্চ স্বরে সকালে ও বিকেলে স্মরণ করবে এবং তুমি উদাসীন হবে না। সূরা আরাফ আয়াত নম্বর দুইশো পাঁচ। এখন এখানে বলা হয়েছে তোমরা নামাজ পড়বা সকালে ও বিকেলে, তাহলে দিনের বেলা কি করব? এই দিনের বেলা কি করবো এটা আছে সূরা নাবার এগারো নম্বর আয়াতে।
সূরা নাবার এগারো নম্বর আয়াতে বলা হয়েছে যে আমি দিনের বেলা কি করেছি, খাদ্য অন্বেষণ করার জন্য তোমরা নামাজ শেষ করে জমিনে বেরিয়ে পড়ো, তোমাদের জন্য রয়েছে বহুত রকমের কাজ। বোঝা গেছে? কিন্তু আজকাল এ সমস্ত বাদ দিয়ে ধর্মের নামে চলছে ভণ্ডামি, ভণ্ডামি আর ভণ্ডামি। এসি রুমের মধ্যে থাকে আর মিষ্টি মিষ্টি কথা বলে, হ্যাঁ, কাজের বেলা ঠন ঠন। জাতিটাকে পঙ্গু করে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে, ভিক্ষুকের জাতি বানায় ফেলেছে এই ধর্মগুরুরা, শুধুমাত্র নিজেদের স্বার্থে। দেখবেন যে অনেক আলেম আছে, তাদের বাড়িতে ঘরের চালা নাই, ঘরের চালা নাই, পানি পড়ে, দরজা মানে দরজা নাই, বেড়া ফুটো ভাঙা, হাঁড়িতে চাল নাই, কিন্তু এখানে আইসা ইমামতি করে, এসির মধ্যে শয়, এসির মধ্যে থাকে, পান খায়, কি মজা! এ কেমন কথা? হ্যাঁ, মসজিদগুলো তৈরি করা হয়েছে যারা কমিটির লোকজন তাদের ব্যায়ামাগার হিসেবে, যাতে ডায়াবেটিস কমে। ডায়াবেটিস কমানোর জন্য ওই যে জিম আছে না, জিম ব্যায়াম করার জায়গা, এই মসজিদগুলো ব্যায়ামের জায়গা বানিয়েছে, আর কিছু না। নামাজে কোনো কাজ হচ্ছে না। আপনি, আমি খুব আত্মবিশ্বাসের সাথে বলতেছি, আপনি দেখেন যে সরকারি যে প্রতিষ্ঠানগুলোতে আছে, পিয়ন, ঝাড়ুদার, সুইপার, ক্লিনার, কেয়ারটেকার, মালিক, তাদের চাকরি করতে গেলেও পাঁচ দশ লাখ টাকা ঘুষ লাগে। আবার এই দশ লাখ টাকা ঘুষ দিয়ে আবার সে দশ কোটি টাকা কামাই নিয়ে যাচ্ছে। পুলিশের চাকরিকে আপনি চাকরি মনে করবেন? তারা দশ লাখ, পনেরো লাখ, পঁচিশ লাখ টাকা ঘুষ দিয়ে পুলিশের চাকরি নিচ্ছে এবং পাবলিকের পাশায় বাড়ি দিয়ে আবার চাঁদা আদায় করতেছে। কোর্টে যাবেন, কোর্টে তো গরিব মানুষ যায় না, তারা আল্লাহর কাছে নালিশ দিয়ে রাখে। কোর্টে গেলে মোহরি বলে টাকা দাও, পিস্কার বলে টাকা দাও, উকিল বলে টাকা দাও, এমনকি বিচারকের কিছু ঘটক আছে তারাও কিন্তু টাকা চায়। টাকা ছাড়া ফাইনাল রায় তারা দেয় না। তারা মক্কেলের দিকে তাকায় না যে মক্কেলের চোখের পানিতে সাগর হয়ে যাচ্ছে। মক্কেল প্রতি তারিখে আসে আর কাঁদে, প্রতি তারিখে আর কাশে কাঁদে, আজকে ছাগল বিক্রি করছি, কাল গরু বিক্রি করছি, কাল টিনের ঘর বিক্রি করছি, চালা বিক্রি করছি, থাকার জায়গা নাই। এই সমস্ত কথা বিচারকও শোনে না, উকিলও শোনে না। টাকা দাও তো টাকা দাও, নইলে এই যে ফাইল, এই যে ফাইল থাকলো তোমার কেস। এইভাবে এই কোর্টগুলো, আমাদের কোর্টগুলোতে সবচেয়ে বেশি দুর্নীতি হচ্ছে, কিন্তু বলার কেউ নাই।
দেখেন বাস্তব, বাস্তব দেখেন, example is better than perfect. প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ক্ষমতায় আসলো তখন তার বিরুদ্ধে যে দুইশো তিনশো পাঁচশো মামলা ছিল, সমস্ত মামলা থেকে বেকসুর খালাস। আবার শেখ হাসিনা যখন পালাই চলে গেল তখন আবার এই যে জামাত ইসলাম বলেন, তারপরে বিএনপি বলেন, যত মামলা ছিল সব কুল্লে খালাস, কুল্লে মাফি না কি জানি বলে, কুল্লে মাফি কুল্লে খালাস, সব। এ কোন ধরনের আইন রে বাবা? দেশে আইন আছে? নাই, ফলে শান্তিও নাই। ঠিক আছে, চলতে থাক। এই সময় মাত্র জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, এরপরে ধরা খেয়ে যাবে, তখন আর জামিন থাকবে না। তাহলে আমরা নামাজ কিভাবে পড়ব? নামাজ পড়বো আমরা চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা আমরা সৃষ্টিকর্তাকে স্মরণে রাখবো, আর আমাদের দ্বারা কোনো অন্যায় কাজ হবে না। এটা হচ্ছে নামাজ। আপনি নামাজও পড়লেন, চুরিও করলেন, নামাজও পড়লেন, ডাকাতিও করলেন, এটা তো ভণ্ডামি। নামাজ যদি আপনাকে অন্যায় কাজ থেকে বিরত না রাখে তাহলে বুঝতে পারবেন নামাজ হচ্ছে না, মনে রাখবেন। আচ্ছা, মূল কথা বলে শেষ করে দেই। আল্লাহ বলতেছেন তুমি তোমার রবকে, রব মানে সৃষ্টিকর্তা, তুমি তোমার সৃষ্টিকর্তাকে মনে মনে সবিনয় মানে বিনয়ের সহিত এবং সভয়ে ভয়ের সহিত অনুচ্চ স্বরে স্মরণ করবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? হেরা গুহায় নীরবে নিভৃতে সঙ্গোপনে, তাই না, মনে মনে, তাই না, সেই সৃষ্টিকর্তার কথা চিন্তা করতেন। ঠিক কিনা? যদি ভুল বলে থাকি কমেন্টসে জানাবেন। আজকে এ পর্যন্ত রইল, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।